আপনার নামের প্রথম লেটারটি যদি আর লেটার দিয়ে শুরু হয়ে থাকে তাহলে জেনে নিন তো আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের নভেম্বর মাসের ভাগ্যফল ঠিক কীরকম হতে চলেছে, কী কী ঘটনা ঘটবে আপনাদের সঙ্গে। নভেম্বর মাসের প্রথম থেকে শেষ পর্যন্ত ভাগ্যফলের বিশেষ তথ্য, সংখ্যাতত্ত্ব এবং রাশিচক্রের গণনা দ্বারা আপনাদের কাছে বিস্তারিত জানিয়ে দেব। তাই আজকের এই ভিডিওতে প্রত্যেক আমার আর লেটার দিয়ে শুরু নামের দর্শক বন্ধুদের জানাই স্বাগত। দর্শক বন্ধুরা, যদি আপনার নামের প্রথম লেটার আর দিয়ে হয় তাহলে আজকের এই ভিডিও তো আপনার জন্য অবশ্যই, কিন্তু যদি নাও হয়ে থাকে এবং আপনার কোনো প্রিয়জনের নাম যদি আর লেটার দিয়ে শুরু হয়ে থাকে, তাকে সম্পূর্ণ জানতে, তার বিষয়ে জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন এবং আপনার পরিচিত যাদের নামের প্রথম লেটার আর দিয়ে শুরু, কেউ না কেউ তো হয়েই থাকবে আপনার বন্ধুদের মধ্যে, তাদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে তারাও এই সম্পর্কে বিভিন্ন তথ্যগুলি জানতে পারে। দর্শক বন্ধুরা, এই নভেম্বর মাস 2025 সাল, এই মাসে কিন্তু বহু শুভ ঘটনার সম্ভাবনা বর্তমান রয়েছে। 2025 সালটা প্রত্যেকের কাছেই যেন একটি অভিশপ্ত বছর। আপনি সামনের যে কোনো মানুষকে জিজ্ঞাসা করে দেখুন, দেখবেন তার জীবনেও কোনো না কোনো ঘটনা এই বছরেই ঘটেছে, কোনো না কোনো খারাপ বিষয় যেগুলো তাদের অনেক কষ্ট দিয়েছে, মানসিক চাপ তৈরি করেছে। সাধারণত সংখ্যাতত্ত্ব এবং রাশিচক্রের গণনা অনুসারে যেটি লক্ষ্য করা গিয়েছে, আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরাও এই ধরনের বিভিন্ন ফেজের মধ্যে পড়েছেন। আপনাদের পারিবারিক সমস্যা এবং বিভিন্ন রকম মানসিক চাপ এবং মনের ক্ষেত্রে আঘাত পেয়েছেন আপনারা বারংবার। হয়তো সেটা আপনি নিজে করেননি বা আপনি নিজে কখনো ভাবেননি, কিন্তু এমন কোনো ঘটনা আপনার সঙ্গে বা আপনার পরিবারের সঙ্গে হয়েছে যার কারণে সমস্যা এসেছে আপনার উপর এবং আপনার পরিবারকে বারংবার সমালোচনার মুখে পড়তে হয়েছে। তবে দর্শক বন্ধুরা, সেই সমস্ত খারাপ সময় কাটিয়ে ভালো সময়ের পালা শুরু। 2025 সালের অক্টোবর মাস শেষ হয়ে নভেম্বর মাস পড়তে চলেছে এবং নভেম্বরের শুরুতেই আপনারা বেশ কিছু শুভ দিকের ইঙ্গিত পেতে চলেছেন। এই মাসে বহু সমস্যা আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের নিমেষেই শেষ হয়ে যাবে। আগের সমস্যা অনেক প্রকার মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগের থেকে সুন্দর, সহজ এবং গোছালো হয়ে উঠবে জীবন, বা জীবনের মধ্যে আপনার ম্যাচিউরিটি বা আপনার জীবনযাপন অনেকটা আপনার জন্য অভ্যস্ত এবং কমফোর্টেবল হয়ে উঠবে। আপনার শারীরিক উন্নতি, আপনার মানসিক উন্নতি দুটোই ঘটবে এই বছর এবং জীবন গতিশীল দিকে এগিয়ে যাওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে, যেটি অবশ্যই পজিটিভ হবে।
তো আসুন পয়েন্ট ওয়াইজ আমরা প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত জানি। প্রথমেই বলি প্রেমের যোগ সম্পর্কে বেশ কিছু কথা। আর দিয়ে যদি আপনার নামের প্রথম লেটারটি শুরু হয়ে থাকে তাহলে এই মাসে আপনি নতুন সম্পর্ক তৈরি করতে পারবেন। আপনার প্রিয় মানুষ বা যদি আপনি অলরেডি সম্পর্কের মধ্যে থাকেন তাহলে বলি দাম্পত্য জীবনে প্রচুর পরিমাণ পজিটিভিটি এবং পার্টনারের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংয়ের বিশেষ সম্ভাবনা রয়েছে। শুভ সময়, মধুরতা এবং সুন্দর সময় কাটানোর একটি সুযোগ আপনারা পাবেন। শুধু তাই নয়, নতুন জীবনসঙ্গী খুঁজে পাওয়ার সুযোগ বা আপনার পার্টনারের সঙ্গে আপনার আন্ডারস্ট্যান্ডিং বিল্ড হওয়ার একটি বিশেষ সুযোগ বর্তমান রয়েছে। এছাড়া আমাদের পারিবারিক সম্পর্কগুলোকে নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে নভেম্বর মাসে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের পারিবারিক সম্পর্কের মধ্যে দৃঢ়তা অনেক বৃদ্ধি পাবে। সম্পর্কে যে সমস্যা বারংবার ঘটেছে সেই সমস্যাগুলো ধীরে ধীরে কাটতে শুরু করবে। তবে আর্থিক বিষয় নিয়ে খুঁটিনাটি সমস্যা আসতে পারে, এগুলো কেবলমাত্র মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর দ্বারাই সলভ করা সম্ভব হবে। তাই অবশ্যই নিজেদের মধ্যে কথাবার্তা বলা এবং নিজেদের মধ্যে আলোচনা করে যে কোনো কার্য করা অত্যন্ত গুরুত্ব দেবে এই মাসে। দর্শক বন্ধুরা, এই নভেম্বর মাসে আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা বেশ কিছু গিফট পাওয়ার সম্ভাবনা রাখে। হয়তো আপনি এমন কোনো সম্ভাবনা পাচ্ছেন যার কারণে আপনি নতুন গিফট পেতে চলেছেন, নতুন সুখবর বা অন্যের কাছ থেকে কিছু স্পেশাল ফিল করার মতো কোনো গিফট, অথবা আপনি কোনো খোঁজ পেতে চলেছেন যার কারণে সেটা ঈশ্বর আপনাকে উপহার হিসেবে দেবে। অর্থাৎ বেশ কিছু পজিটিভিটির সম্ভাবনা রয়েছে, আনন্দের সুযোগ বর্তমান। এমন কোনো ভালো খবর আপনার কাছে আসবে যার অপেক্ষা আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা অর্থাৎ আপনারা বহু মাস ধরে করছেন বা বেশ কিছু লাস্ট বছর ধরে করছেন। আপনাদের কাছে আর্থিক বিষয়গুলো নিয়ে জটিলতা থাকলেও আগের মাসগুলোর থেকে দেখবেন আর্থিক উন্নতির সুযোগ সম্ভাবনা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। আর্থিক ক্ষেত্রে আপনাদের করা প্রত্যেক কার্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। নভেম্বর মাসে আপনারা টাকা সঠিকভাবে নিজের কাছে জমিয়ে রাখতে পারবেন এবং সেই টাকা সঠিক কাজেও লাগবে। কিন্তু তার মধ্যেও একটি সমস্যা বর্তমান, ব্যয়ের সম্ভাবনা রয়েছে অনেক বেশি। সেটা হয়তো আপনার হাত দিয়ে হবে না, তবে আপনার পারিবারিক বিভিন্ন মানুষের হাত দিয়ে, আপনার বড়দের হাত দিয়ে বা আপনার ছোটদের হাত দিয়ে সেই টাকা বেরিয়ে যেতে পারে, যেটা আপনার সংসারে এসে জমবে। তাই অবশ্যই আপনাদের এই বিষয়গুলোতে খেয়াল রাখতে হবে, প্ল্যানিং করে টাকাকে সেভিং করার চেষ্টা করতে হবে। দেখবেন সমস্ত কিছু সহজ হয়ে উঠবে।
এছাড়া বন্ধুরা, নভেম্বর মাসটি আপনাদের জন্য পজিটিভ বেশ কিছু দিক তুলে ধরবে। এই মাসে আপনাদের শারীরিক সমস্যা আসতে পারে। প্রথম দিকে ছোটোখাটো সমস্যা, ঠান্ডা লাগা, গলায় ব্যথা বা ছোটোখাটো কাশি বা কোনো সমস্যা আসতে পারে, জ্বর সর্দি, কিন্তু বড় কোনো শারীরিক সমস্যা আসবে না। এমনকি পুরনো যদি কোনো রোগও থাকে তাহলে এই মাসে আপনারা কিন্তু আরোগ্য লাভ করার একটি সুযোগ পাবেন। আপনাদের ভাগ্যে সেটা রয়েছে। সঠিক ডক্টর দেখানো এবং সঠিকভাবে নিজের চিকিৎসা করা অত্যন্ত প্রয়োজন। দেখুন বন্ধুরা, ভাগ্যে রয়েছে বলে আপনি যদি ছেড়ে দেন তাহলে সেটা ভুল হবে। আপনাদের সেই কাজের উপর কর্ম করার প্রয়োজন রয়েছে। আমি আপনাদের খুঁটিনাটি প্রত্যেকটি বিষয় জানালাম। আশা করব আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার চেষ্টা করবেন। আজকের এই ভিডিও এই পর্যন্তই। পরের দিন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছেই আবার হাজির হয়ে যাব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের এই ভিডিও থেকে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের নভেম্বর মাসের ভাগ্যফল সম্পর্কে বিস্তারিত জানালাম। তবে আপনি যদি ডেট ওয়াইজ জানতে চান আরও বিস্তারিত তথ্য যে কখন কোন সময় কোন ঘটনা হতে চলেছে, চ্যানেলটির সঙ্গে থাকতে ভুলবেন না। আমি প্রতিনিয়ত আপডেট তথ্য আপনাদের কাছে অবশ্যই নিয়ে আসব। তবে বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর মূল পর্ব এখানেই শেষ করলাম।